আজকে ভাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবা। আমাদের Bangladesh football, ভাই বাংলাদেশ ফুটবলটাকে আজ থেকে 5 বছর 6 বছর আগে চিন্তা করো ভাই, আমরা বাংলাদেশ ফুটবলটাকে নিয়ে আলোচনা করতাম না, বাংলাদেশ ফুটবলটাকে চিনতাম না। আমরা বাংলাদেশে যদি কোনো কিছু চিনে থাকতাম সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। ওইখান থেকে একটা পাগলা গ্রুপ, একটা পাগলা দল, একটা পাগলা ফ্যান বেজ ছিল বাংলাদেশ ফুটবলে, Bangladesh football ultras, যাদের কল্যাণে আজকে Hamza choudhury, Fahamedul, Shamit shome, Cuba মিশেলদের মতো প্লেয়াররা বাংলাদেশে আসতেছে, বাংলাদেশে এসে খেলার জন্য রাজি হইতেছে। ভাই এটা কি বাংলাদেশ টিমে খেলার জন্য ওরা রাজি হইতেছে? বাংলাদেশি ফুটবল ফ্যানদের বা বাংলাদেশি আল্ট্রাসদের ভালোবাসা দেখা, পাগলামি দেখা কিন্তু ওরা বাংলাদেশে এসে খেলার জন্য রাজি হইতেছে। ভাই বাংলাদেশ ফুটবলের স্বর্ণালী দিন আসতেছে, Hamza চৌধুরীর হাত ধরে হোক, কিউবা মিশেলের হাত ধরে হোক, সমিত সোমের হাত ধরে হোক, জামাল ভুঁইয়ার হাত ধরে হোক, স্বর্ণালী দিন আসতেছে। আর এই স্বর্ণালী দিনে, মানে বাংলাদেশ ফুটবলের এই স্বর্ণালী দিনে আইসা Bangladesh football ফেডারেশন আল্ট্রাসদেরকে জাস্ট গণায় ধরতেছে না, জাস্ট বলবো যে গণায় ধরতেছে না। ভাই জুনের 10 তারিখে ভাই আমাদের বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সেরা ম্যাচ বলতে পারো। ভাই 30,000 টিকিট ছিল, যেটা 1 ঘন্টার ভিতরে সোল্ড আউট ওয়েবসাইটে, 1 ঘন্টা বা 2 ঘন্টা। ভাই এই ক্রেজটা কারা ক্রিয়েট করছে? আল্ট্রাসরা। আর ওই আল্ট্রাসদেরকে বলা হইতেছে তোমরা মাত্র 100টা টিকিট নাও। ভাই যতটুকু শুনতে পাইছি রিউমার থেকে বা সোর্স থেকে, নিউজ থেকে, ভাই দক্ষিণ এশিয়ার সবচেয়ে ক্রেজি ফ্যান বেস হচ্ছে আল্ট্রাসরা। এবং আল্ট্রাসরা ভাই এই ম্যাচকে নিয়ে অনেক বড় আয়োজন করে রাখছে। ওইখান থেকে ভাই মানে পুরো জিনিসটাকেই মানে ধ্বংস করে দিতেছে। ভাই একজন একটা জিনিস তৈরি করছে বা একটা ফ্যান বেস একটা জিনিস তৈরি করছে বাংলাদেশ ফুটবলে, সেই ফ্যান বেসকে আমরা এখন ঝেড়ে ফেলে দিতেছি। লিটারেলি তুমি চিন্তা করতে পারতেছো আল্ট্রাসদের সাথে কি হইতেছে। ভাই আমরা যখন Bangladesh football প্রিমিয়ার লিগ যেটা, ওইটার খোঁজ খবর নিতাম না, কোন দল চ্যাম্পিয়ন হইতেছে, কোন দল কোন দলের সাথে জিততেছে, তখন একটা ফ্যান বেসই পাগলামি করতো, সেটা হচ্ছে আল্ট্রাস। ভাই তারা মাঠের ভিতরে গিয়ে ড্রাম বাজাইতো, আনন্দ করতো, উল্লাস করতো, ভাই জাস্ট ক্রেজিনেস। ভাই আমি লিটারেলি কখনোই বাংলাদেশ ফুটবলের ম্যাচ সরাসরি দেখা ভাই আমার কখনোই সম্ভব হয় নাই। আমি চাইছিলাম যে আমি বাংলাদেশ ফুটবলের ম্যাচটা দেখবো, আমি টিকিট কেনার জন্য অনেক বেশি ট্রাই করছিলাম, বাট আমি পারি নাই। এই জন্য ভাই অনেক বেশি খারাপ লাগতেছিল যে আল্ট্রাসদের সাথে ম্যাচ দেখতে পারবো না। কিন্তু ভাই সকল ভালোর মধ্যে একটা খারাপ জিনিস হয়, ওই খারাপ জিনিসটাই হয়ে গেছে। Bangladesh football ফেডারেশন বলে দিয়েছে আল্ট্রাসদেরকে, তোমরা মাত্র 100টা টিকিট নাও এই ম্যাচের জন্য।
মানে কি হইতেছে বুঝতে পারতেছ? No ultras, no football Bangladesh.